সুলাইমান আলাইহিস সালাম শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মউতকে বলেছিলেন মালাকুল মউত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু দিনকে বলল চারদিকে ক্লাস ফিটিং করে একটা রুম বানাও সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনারা এত বদমাস ছিল দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন জিনগুলো দূর থেকে ভাবলো তো দাঁড়ায় আছে জিনেরা মনে করছে দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম এই কাট খাওয়ার পোকা লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে করে জমিনে পড়েছে আর জিনেরা হাই হাই খালি খালি কাম করছে এতদিন